গুড মর্নিং সকলকে। তো এখন আমরা সবাই মিলে এসেছি লতাবাড়ি পিকনিক স্পটে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। এক শীতের সকালে সুন্দর মুহূর্ততে তোমরাও সাক্ষী থাকো।
পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা ফার্স্টে
সকালে টিফিন করে নিয়েছিলাম, পুরি, তরকারি, মিষ্টি এসব। তারপর এখন আমাদের রান্না চলবে আর কি, দুপুরে যেটা আমরা লাঞ্চে খাবো। আর এখানে দেখছো পাকা বুড়ি, ওকে আমি পাকা বুড়ি বলেই ডাকি। আর ও হলো আমার ভাগ্নি, আর এরা সবাই হচ্ছে ওর পিসি। এটা হচ্ছে ছোট পিসি, আর ওইদিকে বসে আছে হচ্ছে ওর বড় পিসি। আর এখানে মাসিরা আছে, ভাই আছে, সবাই আছে। তো তোমরা সবাই সাথে থাকো, তোমাদের আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে। পরিবেশটাও ভীষণই ভালো। সামনে একটা ছোট্ট নদী আছে, এই নদীটাতে আমরা নেমেছিলাম এবং ফটোশ্যুট করি। তারপরে এখানে অনেক বড় বড় রাজহাঁস আছে। তারপর এখানে এসেছিল কুল মাখা, যেটা ভীষণই ভালো লাগে, টক ঝাল মিষ্টি। তারপরে এখান থেকে আমরা একটু সামনে গেছিলাম, একটা পার্কিং জায়গা আছে, স্টার্ট হয়ে গেছিলো। তো ওটা তোমাদেরকে দেখাবো। চিকেন রান্না হবে, ডাল হবে, ভাজা হবে, মাছ হবে, তো এসব আছে, সাথে স্যালাড আছে। আর এই যে সবাই এখানে মানে একটা ত্রিপল পেতে আমরা সবাই বেশি মানে বসে আছি আর কি। আমি দাঁড়িয়েছিলাম। আর বেশ ভালো, বেশ মাঝে মাঝে এই গাছ আছে, আর এই মাঝে মাঝে সবাই পিকনিক করছে। ভীষণই ভালো, একটা সুন্দর কাছাকাছির মধ্যে লতাবাড়িতে তোমরা সবাই যেতেই পারো চাইলেই। আর এখানে আমাদের রান্না হচ্ছে, এখানে সব কিছু সেট করে এখানে রান্নার ব্যবস্থা করা হচ্ছে। তো চলো তোমাদেরকে রান্না দেখাই। তো রান্না চলছে, রান্না করছে আমাদের বাবাইদা, ঠিক আছে। তো ওখানে ভীষণই টেস্টি ছিল মাংসটা, ভীষণ ভালো বানিয়েছিল মাংস। তো মাংস, তারপরে ডাল বললামই, তারপরে পাঁপড় ভাজা ছিল। তো রান্না করছে। এদিকে আমরা ওদিকে একটা পার্কের মতো আছে, তো সেখানে সবাই মিলে আমরা ওখানে ঘুরতে যাব। আমরা সবাই গেলাম, ওই সামনেই হাঁটতে হাঁটতেই যাওয়া যায়। এখানে একটা সুন্দর দোলনা আছে। তো পাকা বুড়ি আর ওর দুই পিপিকে নিয়ে উঠেছে, এখানে আমিও উঠবো। সবাই উঠেছে, ফটোশ্যুট করেছে। আর এটা হচ্ছে ওর ঠাকুমা, ঠিক আছে। আর এটা হচ্ছে ছোটো বুনু, আমরা বলি সব। আর দিদিভাই।
আর দিদিভাইয়ের ঠিক পেছনেই আছে একটা মানে টয়লেট, যেটা খুবই দরকার। সাধারণত আমরা অনেক জায়গায় যাই কিন্তু পিকনিক স্পটে যাই কিন্তু টয়লেটটা থাকে না। তো এখানে তোমরা আসতেই পারো খাবার নিয়ে কিছু।
তোমরা অন্য টাইমেও আসতে পারো, মানে আশেপাশটা ঘুরতে। অনেকে আসে বিকেলবেলা, ভালো লাগছে না একটু ঘুরে এলো কাছাকাছি কোথাও। সামনে অনেক ধাবাও আছে। তারপরে এখানে আমরা ফটোশ্যুট করলাম। আর এটা যে বাচ্চাদের একটা খেলার মতো, আর ওখানে একটা লাভের মতো সাইন দিয়ে ওরা বানিয়েছে। আর এখানে দেখো হাঁস, ভালো লাগছিল ভীষণ। আর এই তো মাংস রান্না চলছে, তো আলু দিয়ে এখন কষাবে। তো খুবই ভালো লাগলো এসে সবার, খুব সুন্দরভাবে আমরা আনন্দ করলাম। এটা নীল আমাদের মেনুতে ছিল, আর ডাল ছিল, তারপর পাঁপড় ভাজা, এই সব কিছু ছিল। তো তোমাদের সাথে দেখাবো আমরা কিভাবে কাটালাম আজকেরটা। তো এই দেখো সব কিছুই রয়েছে, তোমাদের কাছে তুলে ধরলাম। এবার খাচ্ছে পাকা বুড়ি, তো ও তো কিছুই খায় না, ওই ডাল আর একটু ভাজা দিয়ে খাচ্ছে। বাকি আমরা খেয়ে দিয়ে উঠলাম। উঠতে আমাদের খেতে খেতে প্রায় 4টেই বেজে গেছিলো। তো আমরা তারপরে বাইরে বেরিয়ে আসলাম। আর এখানে যে সাইনবোর্ডটা দেখলে তোমরা, ওখানে গ্রিন পার্ক বলে লেখা। তো এখানে এসেছিলাম একটু ভিডিওর ক্লিপ নিতে, একটু ফটো তুলতে বাইরে। তো সন্ধ্যা হয়েই আসছে প্রায়। তো দেখো কি সুন্দর সূর্যটা যে অস্ত যাচ্ছে, এটা কি ভালো লাগছে দেখতে। আর এখানে খাওয়ার পরে তো হয় একটা কিছু লাগে, মানে মুখটা ভালো অন্যরকম লাগে একটু খাওয়ার জন্য। তো ওই পাস্তা এসবই নিলাম দিদিভাই আর আমি নিয়ে। তারপর এখানে হচ্ছে ডান্স হচ্ছে। ডান্স না হলে তো পিকনিকটা ইনকমপ্লিটই হয়ে যাবে, সবার আনন্দ সব কিছু। এইভাবেই আমাদের সেই দিনটা কেটেছিল। আশা করি তোমাদের সবার ভালো লাগলো।
যেটা বলা হয়নি তোমাদের, আমরা যে এখানে এলাম তো এর জন্য একটা এন্ট্রি ফিস লাগে, তো সেটা দিয়ে আমাদেরকে ঢুকতে হয়েছিল। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, যেটা আগেও বললাম। তো তোমরা সবাই আমার পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে এগিয়ে নিয়ে যেও। নতুন ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলে সাথে থাকতে হবে স্বপ্ন রঙিন ব্লগে। আজকের মতো টাটা, thank you.